ও মারে, কত অফার ফ্ল্যাটের উপর, এখনই যাই। শুনছেন, ফ্ল্যাটের জন্য আসছি।
আসেন ভাইয়া, জি চলে আসেন।
আপনাদের কঠিন ফ্ল্যাট অফার দেখে আসলাম।
আমাদের বিখ্যাত দশ হাজার টাকার ফ্ল্যাটের অফার।
হ্যাঁ সেটাই।
অবশ্যই বসে পড়েন, ডিলটা করে ফেলি।
বসবো? হ্যাঁ হ্যাঁ, ড্রয়ারে থু ফেললেন।
জি, টেবিলটাও বেশি দিব তো। হ্যাঁ, এই অফারে দুই হাজারটা ফ্ল্যাট আছে আমাদের।
হুম, আমি সিঙ্গেল মানুষ। হ্যাঁ, একটু মাথা গোঁজার ঠাই হইলেই হয়।
আপনার একার জন্য দারুণ।
হ্যাঁ, আমি সিঙ্গেল মানুষ,
আপাতত বাস স্ট্যান্ডের সাথে টপ ফ্লোরে একটা খালি আছে,
কিন্তু হাইটে আমার একটু সমস্যা হয়। হ্যাঁ
বেশি উপরে না তো, একদম জায়গা মতো।
ঠিক আছে, আমি পারি, লিফটে প্রবলেম।
সিঁড়ি বাইতে পারেন না, সাততলা মাত্র।
হ্যাঁ এইটাই ঠিক আছে। হুম, হ্যাঁ,
স্বাস্থ্য ভালো থাকবে, সিঁড়ি খুব ভালো। হুম, কমন বাথরুম
সবার জন্য কমন বাথরুম।
আছে তো, সাতজনের জন্য যথেষ্ট।
হুম, কমন বাথরুম। অন্য কোনোটা আছে?
দেখি, কলা কাঠের ফ্ল্যাট, নদীর জায়গা দখল করে দুর্নীতি করে বানাইছে আমাদের কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, নদীর জায়গায় ফ্ল্যাট?
কি কয় বলতা,
কি কন, তাহলে তো ফ্ল্যাটের দামও কম হবে নাকি ভাই?
সবচেয়ে দামি ফ্ল্যাট এগুলা।
ও
দুর্নীতি জিনিস শুনে মানুষের পছন্দ বেশি।
ও মারে, কি কন, এসব কি বলছেন?
সুদকর ঘুষকর দুর্নীতিবাজ, এ যুগের দাম বেশি। মানুষ যখনই শুনে নদীর পাড়ে বাড়ি, সব দুর্নীতিবাজরা চলে আসে।
হুম, সত্যি?
দাম ছিল কম, কালো টাকা দিয়ে প্রতিযোগিতা করে দশ লাখের ফ্ল্যাট দশ কোটি বানাই দিছে।
হুম, ওরে, তাহলে আমাদের মতো গরিবের কি হবে?
মরে যাবেন, কি বুঝছেন?
হুম, কথা ঠিক।
বুঝেন না?
হুম, কথা ঠিক।
সবাই দুর্নীতি বিরোধী ভাবলয়, কিন্তু মেয়ে বিয়ে দিবে ওদের কাছেই, খুব টাকা, খুবই লজ্জাজনক।
হুম হুম হুম, আমরা তো মাছি।
আমার মাসি বলছেন নাকি?
হুম, আমি মাছি।
হ্যাঁ, বেচুন না ফ্ল্যাট।
আরে ভাই ভুল বুঝেন কেন, বসেন বসেন।
হ্যাঁ হুম, দুই হাজার টাকা বুকিং, আগে জিজ্ঞেস করতে হবে।
এই যে নেন, দুই হাজার টাকা বুকিং দিতে হবে।
বাকি ছয়টা সেল হয়ে গেছে, দেখি খালি আছে কিনা।
এই লন অ্যাডভান্স। হায় রে টাকা।
আসেন তাড়াতাড়ি বুকিং করে নি।
জি ভাই, সাততলার ফ্ল্যাটটা নিব।
হ্যাঁ হ্যাঁ আসেন, এখানে সেল হয়ে গেছে নাকি কে জানে।
হুম হুম হুম, দেখেন তাড়াতাড়ি।
হ্যাঁ নাহিদ ভাই, সাততলার ফ্ল্যাট খালি আছে নাকি?
হুম
একজন কিনতে চাচ্ছে। জি, আজকেই বুক করে সাইট ভিজিটে যাবে। জি, খালি থাকলে সেল করে দি ভাই।
হুম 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 হুম, বাহ, খালি আছে।
খালি আছে, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, তাহলে এখনই সেল করে দি ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ধন্যবাদ ভাই। হ্যাঁ, আপনি ভাগ্যবান ভাই। চলেন এখনই দেখাই দি, কাছেই, আজকেই উঠতে পারবেন।
হ্যাঁ চলুন ভাই।
পুরা জস ফ্ল্যাট, সেরকম ফ্ল্যাট ভাই,
হ্যাঁ, ফ্ল্যাটের লোকেশন কেমন?
দেখি পছন্দ হবে।
হুম, চলেন দেখা যাক।
মেইন রোডের সাথেই, এই যে পিপিলিকা ফ্ল্যাট কোম্পানি।
ঠিক আছে, অনেক ভালো।
আসেন আসেন, চলে আসছি ভাই।
হুম হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ওরে মা,
এই যে সাততলা ফ্ল্যাট, ব্যালকনিও আছে, আসেন দেখাই। এই প্রতিবেশীরা, সাততলার নতুন মালিক আসছে, মিলেমিশে থাকবেন।
এইটা কি? হুম, মর্নিং।
অনেক সুন্দর সিস্টেম, সিঁড়ি বেয়ে
হুম, শুভ সকাল,
হুম,
উঠবেন।
আসুন, welcome.
আচ্ছা ভাই, মানে মানে হ্যাঁ হ্যাঁ, একদম উপরেরটা দেখতে পারবো?
হ্যাঁ, সাততলা, দশ কদম দিলেই চলে যাবেন, সহজ। যান উপরে গিয়ে দেখে আসুন। হ্যাঁ হ্যাঁ, আস্তে ধীরে উঠবেন। হ্যাঁ হ্যাঁ, কারো গায়ে যেন পা না লাগে। হুম,
একটু উপরে উঠছি। হুম হুম হুম,
উপরে তাকায় উঠবেন, এই তো পারছেন, টপ ফ্লোরে বাতাস পাবেন।
হ্যাঁ ঠিক আছে, জি ধন্যবাদ। হুম, কি কেমনে যে হান্দাই।
হ্যাঁ, চলে আসছে আপনার ফ্ল্যাট। আন্দাজ যান ভিতরে, পা আগে ঢুকাবেন। হ্যাঁ, এইভাবে। ঠিক আছে, হচ্ছে।
আরে পারি না তো। ও
হ্যাঁ হ্যাঁ, আরে কি হইল? এই তো একদম সোজা তো, জুতা খুলে ঢুকেন।
আই ও
বিছানা করা আছে তো, রেডি ফ্ল্যাট না?
ওরে পারছি না তো। সরি ভাই।
আস্তে পারবেন ভাই, আন্দান। কি হয়েছে, কি হয়েছে ভাই? নামেন কেন? কি হয়েছে?
এইটা আপনাদের দশ হাজার টাকার ফ্ল্যাট।
হ্যাঁ বুঝছি, খুবই লজ্জাজনক।
ভাই আমার দুই হাজার টাকা বুকিং মানি ফেরত নিতে চাই, ফ্ল্যাট নিব না ভাই।
হ্যাঁ ছে মাসি, লা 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 লা।
হুম হ্যাঁ কি হইল?